একজন সাধারণ মানুষ যখন অন্যায়ের সামনে নীরব থাকেন না, তখন গোটা সিস্টেম কেঁপে ওঠে। আজকের গল্প সেই সাহসের, যেখানে একজন মহিলা অফিসার একাই ন্যায়ের জন্য লড়লেন। সকালটা ছিল শান্ত। কলকাতার Bhabanipur এর সরু গলিতে কুয়াশা ভেসে আছে। দূর থেকে ট্রামের ঘণ্টা শোনা যাচ্ছে। রাস্তার মোড়ে চায়ের ভাঁড়ের ধোঁয়া সোজা উঠে গিয়ে জানালার কাঁচে লেগে কুয়াশার সঙ্গে মিশে যাচ্ছে। মোড়ের চায়ের দোকান শুভাশিস টি কর্নার। তার সামনে দাঁড়িয়ে এক মহিলা কালো শাল গায়ে চাপিয়ে দাঁড়িয়ে আছেন। হাতে নীল ফাইল, চোখে নরম কিন্তু সতর্ক দৃষ্টি। নাম তার অর্পিতা সেন। নাকে সাঁতরানো শীতের গন্ধ, ভাঁড়ে ধোঁয়া এবং কানে ভেসে আসছে বিক্রেতার আওয়াজ, ফ্রেশ কচুরি, গরম গরম। অর্পিতা আজও বাসের জন্য দাঁড়িয়ে। দেখতে সাধারণ অফিস কর্মীর মতো, সূক্ষ্ম সোনার কানে, সস্তা হ্যান্ডব্যাগ, পা ধরা স্যান্ডেল। তবে তার চোখের ভেতর কোথাও এক ধরনের স্থিরতা আছে, যেটা কেউ লক্ষ্য করে না। বাস স্টপেজে একটু দূরে একটা পোস্টারে বড় বড় হরফে লেখা, ন্যায়ের জন্য নড়চড় করবে না, কলকাতা জেলা আদালত। পাশে বিচারকের হাতুড়ির ছবি। পোস্টারের নিচে ছোট একটা খবর কাটিং সাঁটা, এবার কি তবে আরও কড়া হবে বিচার? বাস এলো। অর্পিতা উঠে পড়লেন। জানালার কাঁচে ধোঁয়া কুয়াশা মিশে বাইরে রাস্তা কেমন স্বপ্নের মতন। কলকাতা হাইকোর্টের দিকে বাস ছুটছে। নদীর ওপরে সূর্য উঠছে ধীরে ধীরে। ট্রাফিকে দাঁড়িয়ে থাকা এক ট্রাকের পেছনে আঁকিমুকি করে কেউ লিখে রেখেছে, সত্য কথা বললে কষ্ট হয়, বলা উচিত। অর্পিতা হালকা হাসলেন, যেন নিজের সঙ্গেই। সেই দিন দুপুরে কলকাতা সিটি সেশনস কোর্টে বারান্দা জুড়ে উকিলদের কালো কোট, টেবিলের উপর ফাইলের পাহাড়। বিচারকের কক্ষের বাইরে কড়া পাহারা। বিচারক অনির্বাণ চক্রবর্তী। নামটা বারান্দায় বারবার ফিসফিসে শোনা যায়। নাকি টাকার কাছে মাথা নত করেন না, মামলা যা তার ফাইলে যেমন আছে তেমন রায় দেন। কিন্তু শহরের সব কথা যেমন রোদের আলোয় স্পষ্ট নয়, তেমনি এই শহরের কিছু ছায়া আছে। সেই ছায়া থেকেই আজ ফিসফিসানি। ফাঁদ পাচ্ছে ওরা, জজকে ধরিয়ে দেবে, ভিডিও বানাবে, নিজেরাই টাকা দেবে, তারপর বলবে ঘুষ নিয়েছে। কোর্টের রেকর্ড রুমে একা বসে ফাইল সাইন করছে অর্পিতা। শরীরী ভাষায় ক্লান্ত, কিন্তু চোখ একবার বারান্দায়, একবার পুরনো ফাইলের পাতা। রেকর্ড রুমের পাশে ফটোকপির দোকান, মালিক রবি শর্মা, সদা হাসি খুশি, কিন্তু আজ ওর চোখে কারোর ছায়া লেগে আছে। একটু পরে দরজার কিনারে দাঁড়ালেন রবি, আর চোখে তাকাল। দিদি, কপি লাগবে? অর্পিতা মাথা নেড়ে না বললেন, না, আজ নয়। রবি ধীরে ধীরে বলল, কাল রাতে শুনলাম অনির্বাণবাবুর বাড়িতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু বিশেষ অতিথি যাবে নাকি? হুম।
বলে রাখি, বাইরের লোকজন হাঁ করে অপেক্ষা করছে। কার্ড, কেক, ঠান্ডা পানীয় আর একটা কালো সুটকেস। ভেতরে কি আছে কে জানে। বাতাসে কুয়াশার মতো সাসপেন্স জমে উঠল। রেকর্ড রুমের শেষ তাকের পেছনে আছে একটা ছোট জানালা, সেখান দিয়ে পেছনের লেন দেখা যায়। অর্পিতা মাঝে মাঝে চুপ করে দেখেন কাদের পায়ের শব্দ, কারা দাঁড়িয়ে কথা বলছে। আজ দিন দেখলেন দুই লোক, একজনের মুখে কালো মাস্ক আর একজন মোবাইলে কানে মুখ ভারী। তাদের মুখের ভঙ্গি যেন কারোর কাছ থেকে নির্দেশ নিচ্ছে। সেখানে নাম উঠে এলো অজয় সিং, শহরের বিল্ডার, অপসীন সব কাজের ম্যান। হুইসেল বাজল জেনারেটরের। আরেকটু পরে ফিসফিসে এলো আরেকটা নাম, প্রিয়াঙ্কা দত্ত। নাকি তার ওপর চাপ এসেছে, চুপচাপ থাকুন, যা হচ্ছে হতে দিন। অর্পিতা দু হাতের আঙুল চেপে ধরলেন। মাথার ভেতর ক্লক টিকটিক করছে। সন্ধেবেলা, নদীর দিকে বাতাস নামছে, হাওড়া ব্রিজে গাড়ির লাইন। অর্পিতা হাঁটছেন, রাস্তায় আলো ছায়া, দোকানে দেবীর ফ্রেম, দেওয়ালে কলকাতা বইমেলার পোস্টার। এক হাতে ব্যাগ, অন্য হাতে ছাতা। ফোন কাঁপল। হ্যালো, ওপাশে একটা নরম গলা। দিদি, আমি অমিত বসু, সার্চলাইট পত্রিকার সাংবাদিক। আপনি বলেছিলেন যদি কিছু নড়াচড়া হয় আমি জানাব। বলুন। আজ রাত Salt Lake, ব্লক বি, বিচারক অনির্বাণ চক্রবর্তীর কোয়ার্টারে সাংস্কৃতিক অনুষ্ঠান নামে একটা অনুষ্ঠান। কিন্তু আমি জানি এটা অজয় সিংয়ের প্ল্যান। শুভেচ্ছা দেবার নামে একটা সুটকেস যাবে, সঙ্গে দুটো পেন ক্যাম, একটাই অডিও, একটাই ভিডিও। আপনারা মানে অর্থাৎ অর্পিতা, আমি শুনছি, অর্পিতা বললেন। ওরা চায় কাল খবর বেরোবে, বিচারক ঘুষ নিলেন, সিদ্ধান্ত বদলাতে বাধ্য হবে, ওই জমির মামলা যেটা ওরা আটকে আছে। অর্পিতা নিঃশব্দে রাস্তার পাশের ল্যাম্পপোস্টে পিঠ ঠেকালেন। ঝিকমিক আলো, দূরে বাসের হর্ন। অমিত, তুমি কিছু দেখেছ? দুটো গাড়ি আজ দুপুরেই ঢুকেছে একটা গ্যারেজে, বিধাননগরে। সেখানেই ক্যামেরা ফিটিং। আর শুনেছি এক মহিলা প্রস্তুত আছেন ভদ্র সমাজ দেখাতে। নাম মিঠু, ফেক এজেন্সিতে কাজ করে, মুখ সুন্দর, ট্র্যাপে এক্সপার্ট। অর্পিতা চোখ বন্ধ করলেন। মাথার ভেতর একটা মানচিত্র তৈরি হচ্ছে, কোথায় কে দাঁড়াবে, কে কি করবে, কখন লাইট অফ হবে, কখন ক্যামেরা চালু হবে। তিনি কারোর সাথে কথা বলেন না, উঁচু দালানের লিফটে ওঠেন না, সরু গলি বেছে হাঁটেন, নোট নেন না, মনে রাখেন। রাত বাড়তি একটা পুরনো বাড়ির বারান্দায় বসে তিনি বৃষ্টি দেখলেন। ছোটবেলায় বাবার কথা মনে পড়ল। বাবা ছিলেন ট্রাম চালক। একদিন ঘুষ না দেওয়ার শাস্তি হিসাবে তার বদলি হয়েছিল। আর এক রাতে হঠাৎই ওভারটাইমের পথে দুর্ঘটনা, কেউ তদন্ত করেনি। সেই একা মেয়েটাই আজ বড় হয়ে দাঁড়িয়ে আছে শহরের বুকের ভেতর।
পরদিন সকাল, কোর্টে হালকা গুঞ্জন। রেকর্ড রুমে বসে অর্পিতা ফাইল উল্টে দিচ্ছেন, এমন সময় দরজায় প্রিয়াঙ্কা দত্ত ঢুকলেন। খোলা চুল, কপালে ঘাম। এই নতুন তুমি? অর্পিতা মাথা তুললেন না। জি, অনেকদিন হলো। প্রিয়াঙ্কার উড়ো, তুমি নাকি স্টেনো অর্পিতা? কাজ করো, বেশি কথা না। দরজাটা বন্ধ হয়ে গেল। অর্পিতা এক চিলটে হাসলেন। এই শহরে পরিচয় যত সাধারণ, ততই নিরাপদ। সেই বিকেলে বিধাননগরের এক পুরনো গ্যারেজে টিনের চাল থেকে পানি পড়ছে টপ টপ। ভেতরে দাঁড়িয়ে আছে কালো সুটকেস, তার চারপাশে তিনজন লোক। তাদের একজন অজয় সিং, গুটিয়ে রাখা হাতার নিচে সোনার ব্রেসলেট। সব ঠিক আছে তো? একটা পাতলা লোক বলল, স্যার, pen camera র ব্যাটারি নতুন, অডিও ডিভাইস আলাদা, ক্লিপবোর্ডে মাইক্রোফোন। মঞ্চে যখন বিচারক উঠবেন তখন মিঠু ম্যাডাম ফুলের তোড়া দেবেন। ভিতরে কার্ড, কার্ডের ভিতরে কার্ড, তারপর সুটকেস উপহার হিসাবে, আইন শিক্ষায় অবদানের জন্য। Video ready. Ajay ঠোঁট চেপে হাসল। শুধু একটাই সমস্যা, ওই মহিলা অফিসারটা শুনছি কোথাও নাক গলাচ্ছে, নাম কি জানো? অ অর্পিতা সেন। অজয় হেসে উঠল, সেটা তো সাধারণ একটা নাম, কলকাতায় পাঁচশো অর্পিতা সেন আছে। গ্যারেজের বাইরে হঠাৎ একটা ট্যাক্সি থামল। চালক গাড়ির হর্ন দিল, পেপ পেপ। ভিতরে বসা যাত্রী টুপি টেনে নামালো। জুতোর শব্দ, টিকটিক। দু মিনিট পর গ্যারেজের মালিক দরজাটা একটু ফাঁক করে দেখল, খালি রাস্তা, ট্যাক্সি নেই। শুধু ল্যাম্পপোস্টের নিচে একটা অচেনা সাদা ব্যাগ পড়ে আছে। সেই ব্যাগটা গ্যারেজে এনে টেবিলে রাখতেই ভেতরের পাতলা লোকটা চেঁচিয়ে উঠল, কে রেখেছে? ভিতরে কি? ব্যাগ খুলে দেখা গেল খালি, শুধু একখানা ছোট কাগজ। চোখের ওপরে চোখ থাকলে ভুল হয় না। ল। পুরুষরা মুখ চাওয়াচাওয়ি করল, ল কে? সেই রাতে Salt Lake ব্লক বি, বিচারকের কোয়ার্টার। লনে চেয়ার বেঞ্চ সাজানো, আলোর মালা। Microphone test, check, one two. গায়ক দলের রিহার্সেল চলছে। মিঠু এসছে সিল্ক শাড়ি পরে, কেক এসছে ফেলোশিপ অফ ল লেখা। আর একটু দূরে রাস্তায় দাঁড়িয়ে এক মহিলা, গাঢ় নীল শাল, হাতে টর্চ। কোর্টের কেউ নয়, পুলিশও নয়, কেউ তাকে চেনে না। তার একমাত্র উদ্দেশ্য সত্যের দিকে আলো ফেলা।
সেই মহিলাই অর্পিতা। কিন্তু কে তিনি আসলে? মঞ্চে অতিথিদের তালিকা পড়া হচ্ছে। বিচারক অনির্বাণবাবু এসে বসেছেন, নিরহংকার, ক্লান্ত দৃষ্টি, চারদিকে ক্যামেরা। হঠাৎ গানের বিরতি। সঞ্চালক বললেন, আজকের বিশেষ অতিথিদের পক্ষ থেকে বিচারক মহাশয়ের হাতে একটি সম্মাননা তুলে দেবেন শ্রী অজয় সিং। তালির শব্দ, ঠাস ঠাস। অজয় মঞ্চে উঠল, মুখে ভদ্র হাসি। তার সঙ্গে দুজন, একজন সুটকেস হাতে, একজন ফুলের তোড়া, আর তৃতীয়জন মিঠু, চোখে আঁচল, ঠোঁটে হাসি। এই মুহূর্তে আলো একটু ঝিমঝিম করল। টেকনিশিয়ান বলল, পাওয়ার কাট।
দুই সেকেন্ডের অন্ধকার। দুই সেকেন্ড যথেষ্ট যদি কেউ প্রস্তুত থাকে। আলো ফিরতেই দেখা গেল সুটকেসটা মঞ্চে। অজয় বলছে, এটা আমাদের ছোট্ট উপহার, সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য। মিঠু হাতে ফুল দিয়ে ঝুঁকল, তার আঁচলের ভাঁজে pen camera, কিন্তু চোখের ওপরে চোখ। মঞ্চের এক কোণে ইতিমধ্যে দাঁড়িয়ে গেছেন এক সাদা কালো শাড়ির মহিলা। তার কণ্ঠ স্থির, উপহারটা খুললে আপত্তি আছে? সঞ্চালক থমকে গেল। আপনি কে? তিনি পরিচয় দিলেন না, শুধু ব্যাজ দেখালেন। লাইটের তীব্রতায় ঝকঝক করে উঠল ব্যাজে খোদাই, Anti Corruption Bureau, West Bengal Police, Additional S P. হল জুড়ে শোরগোল। অর্পিতা সেন ব্যাজ গুটিয়ে ফেললেন, হাসলেন না, বললেন, সামান্য জিনিস, খুলে দেখাই। অজয় সিং প্রথমে হেসে উঠল, ম্যাডাম, এটা ফেলোশিপ ফান্ড, আপনারা বুঝবেন না। অর্পিতা তার দলকে ইশারা করলেন। তখনই দুজন প্লেন ক্লোথ অফিসার সামনে এলো। সুটকেস খুলল, ভেতরে প্যাকেট, আর প্যাকেটের ভেতর নোটের গুচ্ছ। ক্ষণিকের জন্য বাতাস থমকে গেল। তারপর অজয়ের গলা, এগুলো অনুদান, আমরা খোলা হিসেব দেব। অর্পিতা ঠান্ডা গলায় বললেন, কোন অনুদান? কাগজ কোথায়? আর আপনি কি জানেন এই নোটে মাইক্রো ডট মার্কিং আছে? ইউভি লাইটে উঠবে, আর হাতল, ল্যাচ, ভেতরের ভেলক্রো সবাইতে আপনার লোকজনের ফিঙ্গারপ্রিন্ট। তিনি টর্চটা চালালেন। বেগুনি আলো নোটের গায়ে ছোট ছোট বিন্দু ঝিকমিক করে উঠল। মঞ্চে দাঁড়িয়ে মিঠু আঁচলটা চেপে ধরল, pen camera. অর্পিতা ধীরে বললেন, ম্যাডাম, ক্যামেরাটা বন্ধ করবেন? আপনার ভিডিওটা আজ আর চালু হবে না। মিঠু কেঁপে উঠল, আমি আমি শুধু আমি জানি আপনাকে ভাড়া করা হয়েছে। আপনি যদি জবানবন্দিতে সব বলার প্রতিশ্রুতি দেন, আমরা আইনের যথাযথ ধারায় যাব। মিঠু চোখ নামিয়ে ফেলল। ভেতরে ভেঙে পড়া দেয়ালের শব্দ শুধু সেই শুনল। অজয় চেঁচিয়ে উঠল, এই ফাঁদটা তো তোমরাই পাচ্ছ, এইসব নাটক। অর্পিতা শান্ত, ফাঁদ? ফাঁদটা আপনি পাচ্ছিলেন, আমরা শুধু আলো জ্বালালাম। আর আপনার গ্যারেজ থেকে কাল যে সাদা ব্যাগ উঠেছিল, তার ভেতর সুটকেসের সমান ওজনের নামই ছিল। আজ সন্ধ্যায় পাওয়ার কাটের দুই সেকেন্ডে আপনার অরিজিনাল সুটকেসটা বদলে গেছে। এই যে হাতলটা দেখুন, প্লাস্টিক সিল দেওয়া, সিল নাম্বার এক পাঁচ তিন আট কে, আইন বিভাগের স্টোরে রেজিস্টার্ড। তার ভিডিও কপি আপনার গ্যারেজের বাইরের ল্যাম্প পোস্ট থেকে ধারণ করা হয়েছে। ল্যাম্প পোস্ট, এল। অজয় স্তম্ভিত, সেই কাগজের ল ল্যাম্পপোস্ট? প্রিয়াঙ্কা দত্ত সামনে চেয়ারে বসা ছিল, এখন উঠে দাঁড়ালেন। ম্যাডাম, তার গলায় সংকোচ, আমাকে চাপ দেওয়া হয়েছিল, আমি। অর্পিতা তাকালেন। আইন আপনার, চাপ কারো না। আপনি যদি সাক্ষ্য দেন, নিজেকে বাঁচাবেন না, আইনকে বাঁচাবেন। মঞ্চের আলো একটু কমে এলো। লোকজন ফিসফিস করছে। বিচারক অনির্বাণবাবু এভাবে দাঁড়িয়ে একবার অর্পিতার দিকে, একবার জনতার দিকে তাকালেন। তিনি ধীরে বললেন।
আইন সবার জন্য সমান। অর্পিতা মাথা নাড়লেন, ঠিক তাই। সেই মুহূর্তেই দুই পাশ থেকে প্লেন ক্লোথ অফিসাররা অজয় সিং এবং তার লোকজনকে ঘিরে ফেলল। মিঠু চুপচাপ দাঁড়িয়ে। অজয়ের মুখ বদলে গেল। তুমি ভাবছ আমি ভাঙব? আমার উপরে যারা আছে তাদের নাম তো বলবই। অর্পিতা স্থির। আইন তোমার হাতে নয়, দেশের হাতে। নাম যদি থাকে, কোর্টই দেখে শুনানি। দূরে হালকা বাজ পড়ল, আকাশ ঘনিয়ে এলো, বৃষ্টি নামল, লনের অপরে ঝুমঝুম। মাইক্রোফোনে টঙ্কার, টং টং। কলকাতা শহর লম্বা শ্বাস ফেলল, সত্য একটু জায়গা পেল। দুই দিন পরে সিটি সেশনস কোর্ট, আদালত কক্ষ ভরা। কাঠঘরে অজয় সিং, চোখে ধৃষ্টতা আর ক্লান্তি। প্রসিকিউশনের সাক্ষী প্রিয়াঙ্কা দত্ত দাঁড়িয়ে জবানবন্দি দিচ্ছেন, মুখ শুকনো কিন্তু গলায় দৃঢ়তা। আমাকে বলা হয়েছিল, উপর থেকে নির্দেশ, আমি যেন নজর ফিলিয়ে রাখি। আমি আমি মাকে মনে পড়ল, তিনি বলতেন, ভালো মানুষই কখনো লুকিও না। তাই আজ আমি সব বলছি। গ্যারেজে পেনক্যাম ফিটিং আমি নিজে দেখেছি এবং তার গলা কেঁপে উঠল। ম্যাডাম, আমার ভুল হয়েছে, কিন্তু আমি এবার সঠিকটাই করব। Video presentation. আদালতের প্রজেক্টরে উঠে এলো ল্যাম্প পোস্ট ক্যামেরা, সেই রাতের অন্ধকারে দুই সেকেন্ড, অজয়ের সুটকেস, সিল নাম্বার। আরেকটা ফুটেজ, গ্যারেজের টেবিলের ওপর কালো সুটকেস, অজয়ের হাতের ব্রেসলেট, পাতলা লোকটার কথা, pen camera on. Advocate defence দাঁড়িয়ে বললেন, এগুলো মন্টাজ, কাটিং, ফিটিং, নির্ভরযোগ্য না। অর্পিতা টেবিলে একটা ফাইল রাখলেন। Forensic lab report, chain of custody বিস্তারিত, seal number, tamper proof bag, U V marking, note series, সবাই মিলে গেছে। তিনি আরও বললেন, সুটকেস বদলের পরিকল্পনা গত রাতে নয়, দুই সপ্তাহ আগে শুরু হয়েছিল। আমরা শহরের পাঁচটা ল্যাম্প পোস্টে মাইক্রো ক্যামেরা বসিয়েছিলাম কোর্টের অনুমতি নিয়ে। পাঁচটির মধ্যে দুটি অচল হলেও বাকি তিনটের footage matching, date stamp, G P S log সবাই কোর্টে জমা। বিচারক অনির্বাণবাবু বিস্ময়ে তাকাচ্ছিলেন না, তার চোখে ছিল একটা শান্ত এক স্বীকৃতি। ডিফেন্স চেঁচিয়ে উঠল, ম্যাডাম, আপনি নিজেকে? অর্পিতা শান্ত গলায় বললেন, অর্পিতা সেন, অ্যান্টি করাপশন ব্যুরোর অ্যাডিশনাল এসপি। আমি এখানে আসামি ধরতে আসিনি, সত্যকে ধরে রাখতে এসেছি। কোর্টে নীরবতা। অজয় সিংয়ের ঠোঁট কেঁপে উঠল। তোমরা জিতেছ ভাবছ? বিচারকের হাতুড়ি একবার পড়ল, ঠাস। আদালত স্থগিত পাঁচ মিনিট, বললেন তিনি, কিন্তু আইন থামে না, প্রমাণ ভারী, আসামিরা হেফাজতে থাকবে।
বাইরে বারান্দায় অর্পিতা একা দাঁড়িয়ে, জানালার ওপরে বৃষ্টির দাগ শুকিয়ে লেপ্টে আছে। অমিত বসু এগিয়ে এলেন। আপনি ওদের নাম জানতেন? সবাই কেনা, কিন্তু প্যাটার্ন জানতাম। প্যাটার্ন ভাঙতে গেলে আলো জ্বালাতে হয়। অমিত বললেন, আপনার এই অপারেশনের নাম কি? ল্যাম্পপোস্ট। অমিত মাথা নাড়লেন। টাইটেল হয়ে গেল। সেই বিকেলে খবরের কাগজে শিরোনাম, বিচারকের জন্য ফাঁদ, ফিরে গেল ফাঁদ পেতেই। তবে শিরোনামের চেয়েও বড় ছিল শহরের নিঃশ্বাস, স্বস্তির। কিছুদিন পর কলকাতা বইমেলা। সন্ধ্যের আলোর নিচে দুধসাদা টেন্টে মানুষ, বইয়ের গন্ধ, ভাঁড়ে চায়, ছেলে মেয়েদের হাসি। প্রধান মঞ্চে ছোট্ট একটা সেমিনার, আইন ও ন্যায়, নাগরিকের ভূমিকা। বক্তাদের মাঝে বিচারক অনির্বাণ চক্রবর্তী, শান্ত, সংক্ষিপ্ত। আইন সবার জন্য সমান। ক্ষমতা আইনকে চালায় না, আইন ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। তালির শব্দ, ঠাস ঠাস। ভিড়ের পিছনে দাঁড়িয়ে অর্পিতা শুনছিলেন। পাশে এসে দাঁড়াল প্রিয়াঙ্কা দত্ত, চোখে একরাশ কৃতজ্ঞতা। ম্যাডাম, আপনি না থাকলে আমি হয়তো আর কোনোদিন নিজের চোখে চোখ রাখতে পারতাম না। অর্পিতা মুচকি হাসলেন। নিজের চোখে আলো রাখলে অন্যের দেওয়া অন্ধকার টেকে না। তাই তো এই শহরে আলো আছে, ল্যাম্পপোস্টের আলো। কখনো তা ক্ষীণ, কখনো তা তীব্র। সেই আলোয় অর্পিতা হাঁটছেন মেলা প্রাঙ্গণের ভিড় ঠেলে। একটা ছোট ছেলেকে থামিয়ে জিজ্ঞেস করলেন, কোন বই খুঁজছ? ছেলেটা বলল, সত্যিকারের নায়কের গল্প। অর্পিতা বললেন, ওগুলো তো তোমাদের চারপাশেই, যারা ভালো থাকতে চায়, যারা ভালো থাকতে দেয়। এক্ষণে পুরনো বইয়ের স্টলে একটা পাতলা বই, মলাটে লেখা, চোখের ওপরে চোখ। ভেতরে একটা চিঠি, সত্য কখনো হার মানে না। চিঠিটা কে লিখেছিল বলা নেই, কিন্তু সেই কথাই তো শহরকে বাঁচায়। রাত নামছে। ফেরার পথে Bhabanipur এর সেই লেন, চায়ের দোকান শুভাশিস টি কর্নার, ভাঁড়ে আবার ধোঁয়া উঠছে। দোকানদার বলল, দিদি, আজ অনেকদিন পরে দেখলাম। অর্পিতা হাসলেন, কাজ ছিল। আপনি কি কাজ করেন দিদি? অর্পিতা ভাঁড়টা হাতে নিয়ে বললেন, ভালো থাকার কাজ। রাস্তায় বাতাসে পাতার শব্দ, সোস সোস। দূরে ট্রামের ঘণ্টা, টিং টিং। অর্পিতা থামলেন একটা ল্যাম্পপোস্টের নিচে, যেখানে আলো নেমে এসে অন্ধকারকে ছুঁয়ে দেয়। চোখ বুজে বললেন, সত্যিকারের মানুষ শেষ পর্যন্ত জেতে। আইন সবার জন্য সমান, মানবিকতা সবচেয়ে বড় শক্তি। তারপর তিনি হাঁটা দিলেন শহরের ভিতর দিয়ে আলোয় ভরা এক পথে। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন গল্প পাওয়ার জন্য। এক লাইন বার্তা, সত্য কখনো হার মানে না।